যুবক শোনো, যুবক বয়সে দাড়ি রাখছে, এটা না সমালোচনা। কয় বয়সে দাড়ি রাখলি, বউ নিয়ে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না কেন? কয় আমারটাকে ভাবি আর তোমারটাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়ি দাড়িকে মহব্বত করে না, ওই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারে না। কথা বলে ঠিক কিনা? পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল, কথা কন না? পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল। দাড়ি একটা স্পেশাল সুন্নত। দাড়ি রাখলে পুরুষকে পুরুষের মতো লাগে, মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নাই। কথা বলেন, ভালো লাগে? পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, চামড়া জড়ে গেছে, সেলুনে নাপিতকে বলে ক্লিন শেভ কর, ক্লিয়ার করে দে, মাইরে দে। কথা কন। নাপিত সাহেব বলতেছে, চাচা যে কায়দায় চামড়া জড়িয়ে গেছে, প্লাস দে টাইনে তো সেভ করা যায় না, আপাতত দাড়িটা রেখে দেন। কয় দাড়ি রাখলে চুলকায়, দাড়ি রাখলে তোমার চুলকায়, কবরে যাও ফেরেশতারা চুলকানির মলম নিয়ে বসে আছে। কথা বলে ঠিক না? শুধু শরীরের এই জায়গায় চুলকায় নাকি আরো জায়গায় চুলকায়? তাহলে অ্যালার্জির সমস্যা, চর্ম যৌন অ্যালার্জি ডাক্তার দেখাও। কথা বলেন, চিকিৎসা করবে এটা। কথা কয় না কে? এই সাতক্ষীরা বুধহাটা আশাশুনির মানুষ, আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা করছেন হানিফ গাড়িতে চড়ে, আল্লাহ না করুক দুর্ঘটনায় ফরিদপুরে ভাঙ্গার যা মরে গেছেন দুর্ঘটনায়, আল্লাহ না করুক, যে কুয়াশা, দুর্ঘটনা হচ্ছে না? শোনেন, এই দুর্ঘটনা আপনি মারা গেছেন, মুখে দাড়িও নাই, পকেটে টুপিও নাই, মানুষ তখন কি করবি? মানুষ তখন কি করবি? কাপড় তুলে দেখবি মাথা কাটার আছে না নাই। কথা ঠিক না? এই জন্য মুসলমান হিসাবে যদি মুখে দাঁড়িয়ে অথবা পকেটে টুপি রাখতে পারেন, তাহলে বুঝে নেবে এটা মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান। করা বলে ঠিক কিনা? দাড়িও নাই, টুপি নাই, মুসলমান বোঝার উপায় নাই, তখন মানুষ চেন খুলে দেখবি, নাই লুঙ্গি তুলে দেখবি, মাথা কাটান আছে না নাই। মরার পরে মানুষ ইজ্জত খুলে দেখবি। এখন আপনি যদি কোন মরার পরে দেখে দেখুক, তাহলে আপনার মতো বেহারে বোঝানোর দরকারই নেই। আপনি মানুষের কাতারে পড়েন।